আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি কামালপুর গ্রামে। এখানে এক ভাই, উনি হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং তার হাঁস থেকে কী পরিমাণ ডিম আসতেছেন এবং এখনকার সময় প্রেক্ষিতে উনি হাঁসের হাঁসের খামার করে কতটা লসের মধ্যে আছেন, সেই কথাগুলো বিস্তারিত খোলাখোলা আলোচনা করব সেই খামারের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, এখানে হাঁসগুলো নাই, হাঁসগুলো বিলে রাখছেন। তো এনার এখানে কতগুলো হাঁস আছে, কী জাতের হাঁস আছে এবং এই হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার, এই আলোকে তার সাথে কিছু কথা বলবো, হাঁস পালনের বিস্তারিত আলোচনা করব এবং সেই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম। আমার নাম নিজাম,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
কামালপুর।
কামালপুর। খামারটি কার?
খামারটা আমারই,
এখানে খামারটি আপনারই। এখানে কতগুলো হাঁস আছে?
সাড়ে আটশো আশা।
সাড়ে আটশো। কি জাতের হাঁস আছে এখানে?
এগুলো ক্যাম্বেলার,
ক্যাম্বেল। আপনি একদিনকার বাচ্চা আনছিলেন না বড় হাঁস দিয়ে খামারটি করছেন?
ওই একদিনকার বাচ্চা।
কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন?
এরা ছিলাম হলো উল্লাপাড়াতে,
উল্লাপাড়া থেকে আপনি বাচ্চা সংগ্রহ করছেন। কার হ্যাচারিতে বাচ্চা সংগ্রহ করছিলেন?
এরা ছিলাম হলো হাসেম।
হাসেম খান, মানে খান হ্যাচারি থেকে আর কি।
জি হ্যাঁ।
উল্লাপাড়া বোধগাছা খান হ্যাচারি থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন, খাকি ক্যাম্বেল বাচ্চা সংগ্রহ করছেন। এখন আপনার হাঁসের বয়স কত?
এখন বয়স এক বছর, এক বছর কাছে লেখা মাস দিয়েছে, চোদ্দ মাসের মতো।
এক মাসের, মানে চোদ্দ মাসের মতো বয়স বয়স আর কি।
হ্যাঁ,
আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
এই চোদ্দ মাসে আর কি নতুন খামারের।
চোদ্দ মাস। আপনি নতুন খামারি, ঠিক আছে? মানে এক বছর এক বছর চোদ্দ মাস আপনি হাঁস পালন করেন, এই আপনি এই এটি নতুন শেড না তার আগে শেডটা ছিল আর একটা?
জি না, এই নিয়ে প্রথম।
এটাই নতুন।
হ্যাঁ,
এই হাঁস ডিমের উপযুক্ত করতে কি পরিমাণ খরচ গেছে আপনার একদিন থেকে?
পরে আড়াই লাখের মতন,
আড়াই লাখ টাকার মতো খরচ গেছে। মানে এক হাজার হাঁস পালন করতে প্রায় আড়াই লাখ টাকার মতো খরচ চায় আর কি।
আড়াই লাখ। হ্যাঁ,
আপনি তো মনে হয় বিলে রাখতেন হাঁসগুলো। কতদিন আপনি বাড়িতে রাখছিলেন হাঁসগুলো?
ষোলো সতেরো দিনের মতন।
সতেরো দিন। এই প্রথম দিন যখন হাঁসটা নিয়ে আসলেন হ্যাচারি থেকে, হ্যাঁ, তখন এই হাঁসের কি খাওয়াইছেন আপনি প্রথম দিন?
প্রথম দিন থেকেই খাওয়াইছিলাম লাগে সিঁড়ি
চিড়িয়ে আর চিড়িয়ে কীভাবে খাওয়াইছেন আপনি?
সিঁড়ি ভিজাইয়া সিটা সেটা দিই।
হ্যাঁ, কয়দিন দিয়েছেন এটা?
এটা দিয়েছিলাম দুই দিন না তিন দিন দিয়েছিলাম।
তিন দিন দিয়েছেন এটা। তারপর আপনি কি দিয়েছিলেন?
তারপরে ফিট, ছোটো ফিট, গুটি ফিট, গুটি ফিট।
কোন সাইজের ফিট দিয়েছিলেন আপনি? ছোটো ছোটো ফিট, মানে জিরো সাইজের ফিট আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এই যে জিরো সাইজের ফিটটা কয়দিন চালাইছেন আপনি?
এটা দুই বস্তা চালাইছিলাম, আপনার লাগে দুই বস্তা খাইছিলাম, আর কয়েকদিন তিন দিন চার দিন ছিল, তারপর বড় ফিট
স্যার, তারপর আপনি কী খাইছেন? তারপর বড়টা, তারপরে বড়, তারপরে এই এই ফিডগুলো আপনি কতদিন চালাইছেন?
এই বীজ মোট আমি লাগে এগারো বস্তা ফিট খাইছিলাম।
যাই হোক, আপনি কিসের ভরসাতে আপনি হাঁসের খামারে আসলেন? দেশে তো আরও অনেক খামার ছিল, যেমন গরুর খামার ছিল।
আমি লাগে মেলাটা ঋণ ছিলাম, তখন লাগে আমার লাগে টাকা পয়সা ছিল না। আমার বোনের কাছে বললাম যে এই ব্যাপার কিছু করিতে খাওয়া লাগবে জীবনে।
হুম
তখন আমার বোনে বলে যে ঠিক আছে তাহলে লাগে হাঁসের একটা খামার দিয়ে দিই, আপনি এলে পালন করেন।
আচ্ছা, আপনার বহন,
তাহলে বোনের টাকা পয়সা আমার এই লাগে লালন পালন করি, যা ডিমের ভাগ হয় এটা ফিফটি ফিফটি ভাগ করে নিই
যাই হোক, টাকা আপনার বহনার, শ্রমটা আপনার, দেখভাল আপনি করে থাকেন সবসময় আর কি।
আপনার। হ্যাঁ হ্যাঁ,
পানিতে দিচ্ছেন আপনি কতদিনে?
পানিতে দিলাম দশ দিনের দিন পানিতে দিয়েছিলাম,
প্রথম যখন হাঁস পানিতে দিলেন, কতক্ষণ রাখছিলেন হাঁসটা পানিতে দিয়ে?
ওই পনেরো দশ মিনিট লাগছিল।
দশ থেকে পনেরো মিনিট রাখছেন। তারপরের দিন কত রাখছেন?
তারপরের দিন একটু বেশি, তারপরের দিন বেশি, এরকম আসতে
এরকম এরকম পর্যায়ক্রমে কয়দিন পর্যন্ত আপনি পর্যায়ক্রমে বাড়াতে শুরু করছেন, তারপর স্থায়ী করছেন কত কতদিনে?
স্থায়ী করছিলাম হলে আপনার ওই দশ দিন পরেতেই আস্তে আস্তে এক ঘন্টা দেড় ঘন্টা করে আস্তে আস্তে দেখা গেল ওই দশ পনেরো মিনিট থাই পানিতে থাই লায়াটা আবার ডাঙা উঠে আসে, আবার রোদ মেরতে হয়, আবার নামে, এই একাই নামে।
ডাঙা চলে আসে ওই একাই আর কি অভ্যাস।
তখন একাই শুরু হয়েছে।
আপনি তো সাড়ে আটশো হাঁস প্রায় বড় করতে আড়াই লাখ টাকার মতো খরচ হয়েছে। আর বাচ্চাগুলো কতগুলো আনছিলেন আপনি?
বারোশো সত্তরটার মতন আছে,
বারোটা সত্তরটার মতো আনছিলেন। তার ভিতরে বড় করতে কি কতটি বাচ্চা টিকছে আর কি, আর কি বলে আর ওগুলো কি হয়েছে?
এগারোশো মতন ঠিক ছিল। ওইখানে এমনি মারা টারা গেল, চাপে পড়ে মারা যায়, অত জাল টাল পাতে জালের তলে পড়ে মারা যায়, মেরে গেছিল।
হুম, ঠান্ডা মান্ডা লাগে,
মানে ঠান্ডা মান্ডা অনেক মানে সমস্যা আছে।
মানে ঠান্ডা মান্ডা লাগে মারা গেছে আর কি। তারপরে এরম মারা যাওয়ার পর আপনি টোটাল বাচ্চা ছিল এগারোশো।
এক
হাঁসে তো মূলত ভ্যাকসিন করতে হয়, আপনিও তো জানেন আর কি।
হুম ডাক পেলে এলাকা ডাক পেলে এটা দিছিলাম লাগে মাস দেড় দুই পর।
কয়টা ভ্যাকসিন করতে হয়? ডাক ইনজেকশনে। আচ্ছা, ডাক কলেরা ডাক প্লে দিছেন আর কি এগুলো।
হ্যাঁ
এই যে সাড়ে আটশো তো হাঁস আছে আপনার, সাড়ে আটশো হাঁস আছে, তো এখন আপনার তো এগারোশো হাঁস ছিল, আপনি কেন এখন সাড়ে আটশো হাঁস
হুম ওই বললাম না আড়াই গেছে, অনেক অনেক জায়গা চলে যায়, মারা যায়।
চলে আড়াই গেছে? আড়াই মানে এখন সাড়ে আটশো হাঁস টিকছে আর কি।
আচ্ছা হ্যাঁ,
হাঁসের মতো রোগ হয়, রোগ সম্পর্কে আমার কতটুকু অভিজ্ঞতা আছে আপনার? কিছু বলবেন রোগ সম্পর্কে, কি কি রোগ হয়ে থাকে?
রোগ হয় লাগা জ্বালা আমরা লাগা গালে গাও হয়, আবার লাগে ন্যাংরা বিরাম হয়, আবার এমনি ধরেন যে ভিটামিন খাওয়াই যেন অসুস্থ হয়ে যায় ডিম পাড়তে পারতে।
হুম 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 বুঝতে পারছি। এই রোগগুলো হলে আপনারা কোথায় যান?
এই যে আমরা ধরেন যেমন কাশীনাথপুর যাই বা জায়গা সোজানগর আনি ওষুধ।
প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আনেন আর কি।
হ্যাঁ হুম
তো সাড়ে আটশো হাঁস আছে এখন, সাড়ে আটশো মোটামুটি। এই হাঁস টোটালি বড় করতে বা এগারোশো হাঁস বড় করতে আড়াই লাখ টাকার মতো খরচ হয়েছে। আপনি কি মনে করেন হাঁস পালনকে লাভবান হওয়া যায় বা হতে পারছেন?
হওয়ার ভেতরে ধরেন যে আমি লাগে যে ঋণ আছি, ঋণ হয়তো এবছরে বোনের সাথে ভাগে তো অর্ধেক ভাগ বললাম আইলি বাড়িতে দিয়ে আমি লাখ খানেকটা দিছি, ঋণ দিছি।
ঋণ দিচ্ছেন আর কি,
আর লাগে আপনার আল্লাহ যে বছর দিন হয়নি আপনি কোনো মতো খাওয়া বাঁচতেছে আর কি, হ্যাঁ বাঁচতেছি।
আল্লাহ আল্লাহর মধ্যে বাঁচি আছেন আর কি।
হ্যাঁ,
এখন আপনার ডিমের দাম কত সব?
এখন ডিমের দাম হলো গিয়া কিছুদিন ছিল সাতশো, এখন সেদিন কাশিয়াতুর বেশি আট সাড়ে আট সাড়ে সাতশো বেশি।
হুম,
আর এক ব্যাপারের কাছে বললাম যে ডিম যদি নিস তো আটশো লাগবে।
হুম, মানে একটু বাড়তেছে আর কি, লকডাউনের জন্য সমস্যা হচ্ছে।
হ্যাঁ, একেবারে বললাম আটশো লাগবে, তারপর বললে যে সকালবেলা আমি আসবো, আটশো নিয়ে যাবো।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি এখানে যে সাড়ে আটশো হাঁস, এই হাঁস থেকে কি পরিমাণ ডিম আসে আপনার?
ডিম এখন আসতেছে লাগে চারশো সাড়ে চারশো পাঁচশো এর ভিতরে।
এত কম কেন?
এখন তো খাবার তা নাই, এই ধান দিতে ডিম আসে না, যেমন বাঁচা রাখবে তাই
হুম। আচ্ছা, এই হ্যাঁ, হাঁসটা শুধু বাঁচাইয়ে রাখা আর কি।
বাঁচা রাখতেছে।
আপনারা হাঁস যে বিলে রাখেন, বিলে হাঁস কি খায়?
শামুক খায়, শামুক খায়।
শামুক খায়। এখন তো বিলে পানি নেই, শামুক কোথা থেকে পায় এগুলা?
এই যে নদীতে আছে কিছু পানি আছে, এর ভিতরে আছে
স্যাঁতসেঁতে জায়গা। এই যে আপনাদের বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি থেকে আপনাদের কোনো লাভ হবে? বের হবে, উঠবে, এগুলো খাবে, এই দিয়ে হচ্ছে উপকার আর কি।
সামগ্রী তাজা উঠবে, আপনার ধান মান কাটলে পর খাবে ছয় মাঠেই এরকম হবে।
মানে বর্ষার মৌসুমে আপনাদের লাভ হবে।
হ্যাঁ,
এখন আপনার এই হাঁসের প্রতিদিন কি পরিমাণ ধান লাগতেছে?
আমার তিন মন সাড়ে তিন মন ধান লাগে প্রত্যেক
হাটে প্রতিদিন মন যদি ধান লাগে বা সারাদিন কত টাকা ধান খাওয়াচ্ছেন প্রতিদিন এখন?
ধরেন ধানের বাজারে কিনে এক হাজার, কোনো কোনো সময় এক হাজারের বেশি, আবার এক হাজার কম, এইভাবে কিনি।
হুম, মানে সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার সাড়ে তিন হাজার ধান খাওয়ান আর কি এখন প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাড়ে তিন হাজার ধান খাওয়ালে কি পরিমাণ টাকার ডিম বিকতেছেন এখন?
বেচতেছি তিন হাজার সাড়ে তিন হাজার বেচতেছি, ধরেন খাওয়াতেছি, লস।
এই যে যা কি বিক্রি হয় তাই খাওয়াচ্ছেন আর কি। এখন তো মোটামুটি লস আর কি, লস।
হ্যাঁ, এই লাভ হবে এই ধান কাটার পরে ধান হয়, ধান কাটার পর ধান খাবার থাকে, ধান কম দেবো, ডিম দেবে বেশি,
লাভ হবে কখন আপনাদের? কেন ধান ধান কাটার পরে কেন ডিম বেশি দিয়ে এবং অন্য খাবার বাইরেতে খাবে, যে খাবারটা আপনাদের কিনতে কিনে দিতে হবে না আর কি, কম লাগবে অনেকটাই।
অন্য খাবে বাইরেতে খাবে। হ্যাঁ হ্যাঁ, কম লাগবে।
প্রিয় দর্শক, খামারের সাথে অনেক কথা বললাম, হাঁস পালনের বিভিন্ন তথ্য জানলাম এবং ওনার উনি একজন নতুন খামারি। ওনার এখান থেকে যে সাড়ে আটশো হাঁস আছে, এই হাঁস এখন বর্তমান চারশো ডিম দিচ্ছে। ডিম কম দেওয়ার কারণটা হচ্ছে খাবারটা পরিপূর্ণ দিতে পারছে না। হাঁসের মূলত ধান দিয়ে কিন্তু খাবার ডিম আনা সম্ভব না। তাই খামারিরা যে কথা বললেন যে হাঁসের ডিম বৃদ্ধি করার জন্য অবশ্যই অন্যান্য খাবারের দরকার, যেমন গম, ধান, তারপরে শামুক ইত্যাদি খাবার সংমিশ্রণে যদি খাবারগুলো হাঁস খেয়ে থাকে তাহলে হাঁস খামারিরা সেখান থেকে পরিপূর্ণ ডিম পাবে এবং তাহলেই খামারিরা লাভবান হতে পারবে। তিনি একজন নতুন খামারি, তার বনে মানে তার আত্মীয়র সাথে কথা বলে তিনি হাঁসের খামারটি গড়ে তুলছেন। এখানে সাড়ে আটশো হাঁস আছে, ক্যাম্বেল হাঁস দিয়ে তিনি খামারটি গড়ে তুলছেন। তো খামারটি খুব সুন্দর অবস্থা আছে। তো মোটামুটি এখানে হাঁস কিন্তু নেই, আমি আবার বলছি এখানে হাঁস নেই, হাঁসগুলো উনি বিলে রাখছে না। আমি খামারের সাথে কথা বলে বললাম যে হাঁস পালন করার লাভবান হওয়া যায় এবং সঠিক পরীক্ষা, সঠিক পরিচর্যা এবং সঠিক পদক্ষেপ যদি গ্রহণ করেন তাহলে লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।